আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ সহ আরো কয়েকটা দেশের মধ্যে প্রতিবাদী মিছিল আরম্ভ হয়ে গেছে। প্রতিবাদী মিছিলটা কেন হচ্ছে মোটামুটি সবাই জানেন। গাজার মধ্যে যে দিনের পর দিন নির্মম হত্যাকাণ্ড করা হইতেছে, ওইটার বিরুদ্ধে একটা প্রতিবাদী মিছিল আরম্ভ হইতেছে। সারা সকাল থেকে আরম্ভ হয়েছে, চলতেছে। একটা বিষয় অবাক লাগে, আমাদের দেশে তথাকথিত একটা সমাজ সবসময় নিজেদের চরকায় তেল দেয়, কিভাবে নিজেরা ভালো থাকবে। ঠিক আছে, আজকে গাজার মধ্যে, ফিলিস্তিনের মধ্যে মুসলমানদের উপর এত অত্যাচার করতেছে, এত মানুষ খুন করতেছে, মারতেছে, তারপরও তারা প্রতিবাদ না করে তারা আবার উল্টা ফতোয়া দেয় নিজের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, নামাজ না পড়লে এই হবে সেই হবে, নামাজ না পড়ে তাদের পক্ষে দেওয়াটা কতটুকু যুক্তিগত। আচ্ছা ভাই, আচ্ছা ধরেন কে নামাজ পড়তেছে না, যারা নামাজ না পড়ে তারা প্রতিবাদ করতেছে, তাদের প্রতিবাদটা আপনাদের কাছে গ্রহণযোগ্য না, ঠিক আছে? তাহলে আপনারা নামাজ পড়তেছেন পাঁচ ওয়াক্ততে, আপনারা প্রতিবাদ করেন না কেন? আপনারা জিহাদে যান না কেন? আপনাদের সমস্যা কি? আপনাদের সমস্যাটা কোথায়? একজন মুসলমান সে নামাজ পড়তেছে না, তার মানে সে প্রতিবাদ করতে পারবে না নাকি? হ্যাঁ, নামাজ পড়া ফরজ সবার জন্য, নামাজ পড়তেই হবে, বাধ্যতামূলক। এখন সে নামাজ পড়তেছে না সেই জন্য আপনার কাছে এটা চুলকানি লাগতেছে। তাহলে আপনারা নামাজ পড়তেছেন, আপনারা প্রতিবাদ করেন না কেন? এবং আপনারা জিহাদে যান না কেন? আপনাদের কয়টা লোক জিহাদে গেছে? এই জন্য বলতে হইতেছে, আপনাদের মতো কিছু তথাকথিত কয়েকটা দল আছে যারা নবী রাসূলের প্রতি প্রেম ভালোবাসায় উতলায় পড়তেছে। যখনই মাঠে নামার সময় হয় তখন আপনারা চিপার মধ্যে যায় বসে থাকেন, আপনাদের একটারও চেহারা দেখা যায় না। আপনারা কোন দল, কোন ভালোবাসা আপনাদের এটা? তার চেয়ে তো ভালো ওই দল যারা কোনো প্রেম ভালোবাসা উতলায় পড়ে না, কিন্তু যখন সময় হয় তখন মাঠে নেমে যায় নবীর জন্য, ইসলামের জন্য জান দেওয়ার জন্য। তো আপনারা কোন ইসলাম পালন করতেছেন সেটাই তো বুঝতেছি না। আজকে যারা মসজিদুল আকসা ভেঙে ফেলতেছে, এমনও হতে পারে কালকে তারা মক্কায় আক্রমণ করবে, তখনও আপনারা ওইটাই বলবেন যে না, নামাজ যারা না পড়ে তারা যাইতে পারবে না, তাদের যাওয়া নিষেধ, এরকম কিছু। ইসলামের মধ্যে দলাদলি বন্ধ করেন। এই দলাদলি করতে করতেই আজকে ইসলামটারে শেষ করে ফেলছে। এত বুঝেন, এত মাসালা বুঝেন আপনারা, যখন যা ইচ্ছা ফেসবুকে একটা পোস্ট মেরে বসে রয়েছেন, শেষ, মানে আপনার দায়িত্ব শেষ। হা, আফসোস।